রাজধানীর উত্তরায় আজমপুর ও বিজয় সরণি ও জাহাঙ্গীর গেটের মাঝ এলাকায় মধ্যরাতে পৃথক সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছে। খবরে বলা হয়, মধ্যরাতে ময়মনসিংহ থেকে ঢাকাগামী পাথর ভর্তি একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে আজমপুর মোড়ে দাঁড়িয়ে থাকা লোকজনের ওপর উঠে যায়। এতে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর আরেকজন মারা যান। এদিকে রাত ৩টার দিকে বিজয় সরণি ও জাহাঙ্গীর গেটের মাঝ এলাকায় মাইক্রোবাসের ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হন। খবরে বলা হয়, মোটরসাইকেলটি জাহাঙ্গীর গেটের দিকে যাওয়ার পথে মাইক্রোবাসটি মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়। দুর্ঘটনার পর মাইক্রোবাস নিয়ে পালিয়েছে চালক। দেশে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল থামছেই না। বিশেষ করে লম্বা ছুটির সময় সবাই যখন প্রিয়জনের সান্নিধ্য পেতে ছোটে, তখন মৃত্যুও যেন ওত পেতে থাকে রাস্তা জুড়ে। যাত্রী কল্যাণ সমিতির প্রতিবেদন অনুযায়ী দেশের বিভিন্ন সড়কে ঈদ সামনে রেখে ও ঈদের পরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৪ শতাধিক মানুষ, যা আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত গতি, অদক্ষ চালক, হালকা যানবাহনের দৌরাত্ম্য, দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনা এই প্রাণঘাতী দুর্ঘটনার মূল কারণ। বিস্তারিত দেখুন আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
অন্যান্য বছরের মতো এবারের ঈদযাত্রাও পরিণত হয়েছে দুঃখজনক এক ট্র্যাজেডিতে। সড়ক দুর্ঘটনায় কয়েকদিনের ব্যবধানে প্রাণ হারিয়েছে ৪০০-রও বেশি মানুষ, যা বিগত বছরগুলো সব পরিসংখ্যান ছাড়িয়ে গেছে। কিন্তু কেন দিন দিন মৃত্যুর এই মিছিল লম্বা হচ্ছে? যাত্রী কল্যাণ সমিতির প্রতিবেদনে দুর্ঘটনার পেছনের কয়েকটি প্রধান কারণ তুলে ধরা হয়েছে। অতিরিক্ত গতি, অদক্ষ চালক, নিয়ম বহির্ভূত হালকা যানবাহনের আধিপত্য এবং নাজুক ট্রাফিক ব্যবস্থাপনা।
ঈদুল আজহায় 379টি সড়ক দুর্ঘটনায় 390 জন নিহত হয়েছে এবং 1182 জন আহত হয়েছে। বিগত ঈদুল ফিতরের সাথে তুলনা করলে আমরা যেটা দেখতে পাই, সড়ক দুর্ঘটনা প্রায় 26% বেড়েছে, নিহতের সংখ্যা প্রায় 39% বেড়েছে। মূলত আমরা যেটা দেখি, সড়কে যখন দুর্ভোগ বাড়ে তখন দুর্ঘটনা বাড়ে।
সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হল অতিরিক্ত গতি। অনেক চালক ট্রাফিক আইন উপেক্ষা করে দ্রুত গতিতে গাড়ি চালায়, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। মোটরসাইকেল ও সিএনজি অনিয়ন্ত্রিতভাবে চলাচল, দুর্বল ট্রাফিক ব্যবস্থা ও রাস্তার দুরবস্থাও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। এসব সমস্যা দূর করতে জনসচেতনতা ও কার্যকর উদ্যোগ গ্রহণের কোনো বিকল্প নেই।
তথ্য উপাত্ত সংগ্রহ করে মানুষ কোন মাধ্যমে যাচ্ছে, কত পার্সেন্ট যাচ্ছে, সরকারের বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থার ভারসাম্য আনতে গেলে কোথায় বিনিয়োগ করতে হবে, তাহলে সারা বৎসরের কিন্তু এটা কাজ। পরিকল্পনাটা আমি ঠেকা দেওয়ার এখন করছি।
এই কারণে আমরা টেকসইভাবে, দর্শনীয়ভাবে কাঙ্ক্ষিত মাত্রায় ফল দিতে পারছি না।
চালকরা জানাচ্ছেন, শুধু চালকদেরই দায় নেই, পথচারীদেরও সচেতন হওয়া জরুরি। তাদের সঠিক প্রশিক্ষণ যেমন প্রয়োজন, তেমনি হঠাৎ রাস্তা পারাপার ও ট্রাফিক আইন না মানাও দুর্ঘটনার বড় কারণ।
আমরা পাবলিক অসচেতন। সারা জীবন বাসের ড্রাইভার স্টাফ বলে গেছে বাম পা, এরা দেয় ডাইন পা।
সড়ক নিরাপত্তা নিশ্চিতে শুধু চালক বা পথচারীদের সচেতনতাই নয়, রাস্তা নির্মাণ থেকে শুরু করে নীতি নির্ধারণ পর্যায় পর্যন্ত সবার দায়িত্ব পালন প্রয়োজন।
যে আমি একটা হেল্পার শিখাইলাম, শিখে লেখাপড়া কিছুই জানলো না, এটা ধরে ঘুরাইলো আর 2 দিন পরে অ্যাক্সিডেন্ট করে বয়ে থাকলো, তাহলে তো তার কোনো অভিজ্ঞতা হলো না।
বিশেষজ্ঞরা সতর্ক করছেন, চলমান ট্রাফিক সমস্যা নিরসনে অবিলম্বে টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে। শুধু শাস্তিমূলক ব্যবস্থা নয়, দীর্ঘমেয়াদী শিক্ষা, অবকাঠামো উন্নয়ন ও নিয়ন্ত্রণ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। নইলে ভবিষ্যতে সড়ক দুর্ঘটনার পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যা দেশের আর্থিক ও মানুষের জীবনযাত্রার উপর গভীর প্রভাব ফেলবে।
শিবচরে 2-3 বছর আগে 19 জন মারা গেছে। এটা কিন্তু আমাদের বিবেককে নাড়া দেয়। আমরা যখন ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখেছি যে এই সড়ক 12,000 কোটি টাকার সড়কের প্রায় 16 ফিট উঁচু এমব্যাঙ্কমেন্ট, তার পাশে কোনো রেলিং নাই। ওদিন যদি রেলিংটা থাকতো এই লোকগুলি কিন্তু মারা যেত না। তাহলে আমরা যে পরামর্শ সরকারকে দিলাম সাংবাদিকদেরকে দেখে, তাহলে কিন্তু একটা অডিট হলে এখানে কাউকে না কাউকে দায়বদ্ধ করতে হতো।
ঈদের খুশি নিয়ে বাড়ি ফেরার পথটি অনেকের জন্যই হয়ে ওঠে শেষ যাত্রাপথ। মহাসড়কে প্রাণ ঝরে। তখন প্রশ্ন ওঠে, এটি কি শুধুই কেবল দুর্ঘটনা নাকি আমাদের অসচেতনতা এবং অব্যবস্থাপনার ফল? বিশেষজ্ঞরাও বলছেন, যদি সুশৃঙ্খলভাবে সড়কে শৃঙ্খলা ফেরানো না যায় এবং এটি পরিকল্পিত না হয়, তাহলে এমন দুর্ঘটনার গল্পগুলো আমরা বারবারই লিখতেই থাকব। Alauddin Majumdar, BTV news, Dhaka.